হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি ভালো আছি। তোমরা যত আমাকে ভালোবাসা বেশি বেশি দিবে তত আমি বেশি ভালো থাকবো। আমি আজকে তোমাদেরকে আমার বাড়িটা বা আমি কোথায় কোথায় রিলস বানাই সবটাই আমি তোমাদেরকে দেখাবো। দেখো তোমরা, এই যে এটা আমার বাড়ি, এই যে এটা আমার বাড়ি, পুরোটাই আমার বাড়ি। আর বাড়ি বলতে এই যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে আমার এই যে এটা বড় ঘর। আর এই বাড়ির এই যে এই দিক দিয়ে আমাদের রাস্তা বাইরে যাওয়ার, দেখো তোমরা, এই যে রাস্তা, এই যে রাস্তা, রাস্তা গিয়ে এই যে এইদিকে এই রাস্তা গেল, আর এই যে এদিক দিয়ে এই রাস্তা গেল। তারপরে আমি এই যে বাড়ি ঢুকলাম, দেখো তোমরা সবাই, আমি বাড়ি ঢুকতেছি। এই যে এটা আমাদের রান্নাঘর, এটা রান্নাঘরের বারান্দা। আমি এই দিক দিয়ে কিন্তু বাড়ি ঢুকলাম, এই যে এটা আমাদের বাড়ির সামনের রাস্তা, এদিক দিয়ে ঢুকলাম। ঢুকে এই যে আমাদের আবার আরেকটা গেট আছে বাড়ির বাইরে যাবার, এই যে এটা, এই যে। আর এই দেখো এখানে ফুলের গাছটা, সকালবেলা করে হলে এত সুন্দর ফুল ওঠে, আমার তো সেই ভালো লাগে, খুব মন ভরে দেয়। আর আমার সবথেকে প্রিয় ফুল, ফুল আমার খুব ভালো লাগে, ফুল আর ফল সবজি আমার খুব ভালো লাগে। তারপরে এই যে এই বাইরে যাওয়ার রাস্তাটা দেখো তোমরা, এই যে বেরোচ্ছি আমি এই দিক দিয়ে গিয়ে এই যে বেরোলাম, যে বাড়ি থেকে, এই যে পিছনের গেট দিয়ে বেরোলাম বাড়ি থেকে। বেরিয়ে দেখো এই যে এই পাশটা, এই পাশটা পুরোটাই ফাঁকা, পুরোটাই ফাঁকা। এখানে আমি রিলস ভিডিও বানাই। যেটা রান্নাঘরের পেছনটা, এই জায়গাটা পুরোটা এটা ফাঁকা। আর এটা যাবে একদম ওই যে রাস্তা দিকে, আমাদের একদম যে সামনের গেট আছে, গেটের সামনে ওঠা যাবে, ওঠা যাবে। আর এদিক দিয়ে এদিক দিয়ে দেখো তোমরা, এদিক দিয়ে সবাই যাতায়াত করে। ওইদিকে একটা বাড়ি, মানে দুইটা বাড়ি আছে, ওই দুইটা বাড়ির লোকজন যাতায়াত করে আর সবাই ওইদিকে যায় আর কি হাওয়া খাওয়ার জন্য, যাতে হাওয়া বাতাস লাগে গায়ে সের জন্য। এই যে এই জায়গাটা পুরোটাই ফাঁকা, এখানে আমি রিলস ভিডিও বানাই, দেখো তোমরা। তো এই দিক দিয়ে কিন্তু আমি রিলস ভিডিও বানাই, ওইদিকে কিন্তু গাড়ি বা লোকজন যাতায়াত করে। দেখো ওই যে রাস্তা, যাতায়াত করতে সবাই দেখে যে রিলস ভিডিও বানাচ্ছি। এই যে পুরোটা এই জায়গাটা বানাই একদম আমাদের বাড়ির পেছন গেট দিয়ে কিন্তু আসলাম, আর সামন গেট দিয়েও আসা যায়। এই যে এইখানেও বানাই, বা কত সময় ওই যে বাগান বাড়িটা ওখানেও যাই। বাগান বাড়িটা এই দিক দিয়েও যাওয়া যায়, আবার ওই দিক দিয়েও যাই, মানে পুরো। আবার কোনো দিক দিয়ে ওই যে ওই যে ওই যে জায়গাটা ফাঁকা বাগান বাগান বাড়িটা, ওইখানেও গিয়ে রিলস ভিডিও বানাই। মানে পুরো জায়গাটা ভালোই আছে বা রিলস ভিডিও বানানোর জন্য। তোমাদেরকে সবটাই দেখালাম। আর আমাদের বাড়িঘর সেরকম একটা ভালো না। আর আমি যে মানে রিলস ভিডিও বানাই বা এই যে সোশ্যাল মিডিয়া আসছি, এর জন্য অনেক আশা নিয়ে আসছি, বুঝছো? অনেক আশা, অনেক আশা, অনেক মানে জীবনের স্বপ্ন নিয়ে আসছি, যাতে কিছু করতে পারি, কিছু হয়। সবাই দেখি করে, সবারই হয়, সবাই ভালো হয় সোশ্যাল মিডিয়ায় এসে। আমি যদি কিছু একটা করতে পারি আমারও ভালো লাগবে। এই যে পুরো জায়গাটা দেখো। আর তোমরা আমার পাশে থেকো, যারা যারা আমার বন্ধু আছে, ফ্রেন্ড আছে, বা যারা যারা দেখো আমার ভিডিও বা দেখবে, সবাই প্লিজ আমার পাশে থেকো। আমি খুব মানে একটা খারাপ অবস্থার মধ্যেও আছি, সেটা সবটাই বলা যাবে না এখন, বলবো সময় হলে সবই বলবো। কিন্তু প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। যদি সাপোর্ট না করো, পাশে না থাকো, তাহলে আমি মানে কোনোদিনও এগোতে পারবো না। তাই আমি বলছি যে সবার কাছে মানে প্লিজ প্লিজ করে বলছি যে আমার পাশে একটু সাপোর্ট দিও, আমাকে একটু সবাই ভালোবাসা দিও। আর আমার রিলসগুলো, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন যে হ্যাঁ দিদি ভাই এরকম ভিডিও হয় কি ওরকম ভিডিও হয়। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো রোজ দিন রোজ দিন দেখবেন একটু। তারপরে হলো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে, যারা নতুন হয়ে দেখবেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করে দেবেন। আজকের মতোই রাখলাম, টাটা। বন্ধুরা ভালো থেকো, হ্যাঁ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট দিও যাতে আমিও ভালো থাকি, সুস্থ থাকি। আজকের মতন টাটা।